আহা, খাওয়া তো আজকে ভালোই হবে, এই জমে তো যাবে। এই যে পেয়েছো মাছের তেল। আর হ্যাঁ, অনেকে আবার বলবে এইসব মাছের তেল ফোঁটা ফোঁটা আমরা বাবা খাই না, কিন্তু আমরা তো আবার গরিব, আমরা আবার সবই খাই। যারা বড় লোক তারা খায় না।
হুম, একটু তেতো আছে, পুরোপুরি মিষ্টি নেই। এটা আর জলটা হাতে, ব্যাস হেবি হাত ধোয়া হয়েছে, ভালো করে হাত ধোয়া।
আর ধুতে হবে না, গোটা থেকে তোকে মুছতে হবে হাঁড়ি নিয়ে চলে গিয়ে।
হাঁড়ি নিয়ে তাড়াতাড়ি নিয়ে ভাত বার
বাঁহাতে ধর ওইটা।
আবার দু হাত,
হ্যাঁ।
এই জন্যই তো রাগ হয়েছে। হ্যাঁ, দু হাত। এই ভাত আছে কোথায়? সব দেখিয়ে দিচ্ছি।
দিয়ে দে।
সারাটা ভাড়া।
আনা ওইটুখানি তোর দিদির অনেক, ব্যাস আর লাগবে না, চল আর লাগবে না, আর লাগবে না।
দাঁড়া দাঁড়া, ভাতটা একদিকে করি।
পছন্দের খাবার হলে যা হয়, ভাত একটু বেশি খাওয়া হয়েছে। আর ওই যে মাছের তেল আমার বড্ড পছন্দের, মাছের থেকে মাছের তেল যে আমার বড্ড ভীষণ পছন্দের। যারা এর আগে আমার একটা শর্ট video দেখেছো তারা জানতে পারবে, কারণ আমি একটা শর্ট video তে এটাতে বলেছিলাম। তো সেই জন্য একটু মাছের তেলটার জন্য ভাতটা বেশি খেয়ে নিয়েছি। আর সেই জন্য আমি আমার ছোটো ভাইকে ভাত চাইছিলাম, আর দেখো ও কেমন ভাত দিল আমাকে। জানো আমরা বারো বছরের ছোটো বড়, কিন্তু আমাদেরকে দেখলে যেন মনে হয় এক দু বছরের ছোটো বড়, ঠিক এমনই খুনসুটি করি আমরা, এমনই মধ্যে এমনই সম্পর্ক। আর যারা যারা কোলের পিঠের ভাই বোন আছে তারা জানো যে ভাই বোনের মধ্যে ঠিক কীরকম সম্পর্ক থাকে। কোনোদিনও আমি ওর কাছে ভালো হই না, জানো, কোনো বিষয় নয়। তো যাই হোক হলো, তো দেখো এই ছিল সেদিনকের আমার খাবার। সেদিনকের বলছি মানে এটা কিছুদিন আগের video, ওই একই লেজি মানুষ আমি, কুঁড়ে মানুষ, দিনের দিন video এডিট করে পোস্ট করতে পারি না, তো পরে পোস্ট করি। আর এইটা কী মাছ ছিল বলতো? শাটিং মাছ ছিল হয়তো, তো আমি ঠিকঠাক জানি না, মনে হচ্ছে তাই, কারণ সেদিনকে আমি বাজার করিনি, বাড়িতে মাছ বিক্রি করতেছিল, তো সেখান থেকেই মাছটা নেওয়া হয়েছিল। তো তোমরা অনেকেই আছে যারা এইসব বরফের মাছ খাও না, বাট আমি খাই সব ধরনের মাছই। তো এখান পর্যন্তই আমার যে খাওয়ার ভিডিওটা, আবার পরের video দেখবে, যদিও আমি দু তিন দিনের কাজের video একসাথে মিক্সড করে একটা blog পোস্ট করি। এবার হয়েছিল অপারেশন, আর অপারেশনের পর তো ডাক্তার দেখাতে যেতেই হবে, তাই মা কাকিমাকে নিয়ে গিয়েছিল নার্সিংহোমে ডাক্তার দেখাতে। কিন্তু বাড়িতে তো বয়স্ক ঠাকুমা আছে আমার পাশে, দেখতেই পাচ্ছ বসে আছে, আমার অসুস্থ বাবা কাকা আছে, ছোটো ছোটো ভাই বোন আছে, তো সবার জন্য রাতে রান্না তো করতেই হবে। সেজন্য ঠাকুমা বললো ওদের আসতে তো রাতে দেরি হবে, তুই আর দেরি করিস কেন, তুই আটাটা মাখতে শুরু করে দে, আটাটা মেখে রাখ, আর যদি তোর মা এসে করবে, আর যদি দেখিস তোর মায়েদের আসতে দেরি হচ্ছে তাহলে রুটিটাও করে নিবি। বলে আমি ফোনটা করলাম, ফোনটা করে দেখি আমার মা কাকিমা বললো ওদের আসতে তো দেরি হবে, ডাক্তার দেরি করে আজকে ঢুকবে, ডাক্তার নাকি ওটি করছে। তো কি আর করবো বলো, তাহলে তো আমাকে রুটিটা বানাতেই হবে, আর সবার জন্যই বানাতে হবে। তো সেই মতো বসে গেলাম আটা মাখতে, আর আটা মেখে গোল্লা করে রুটিও বানাতে শুরু করে দিলাম।
তো গোল্লা করতে করতে জানো তো আমি না কিছুতেই এক মাপের গোল্লাগুলো করতে পারি না, একটু বড় ছোট হয়েছে সামান্য। তো ঠাকুমা সেই জন্যই বলছিল হাতের মাপ করে নিবি তাহলে দেখবি ঠিক হয়ে যাবে। আর বললে আর কি আমার একটু ছোট বড়ই হয়েছে, তো কি আর আছে, রুটিতেই এক মাপেরই হয়। তো তারপরে একাই অতখানি আটা মাখা, বেলা আর রুটি করা সবই করতে হলো একা একা। সত্যি বলছি একটু একা একা করতে কষ্টই হয়েছিল। আসলে আমি রুটি মেখে দিই নয়, শুধু বেলে দিই নয়, শুধু শিখি শিখাটা আমি খুব একটা ভালো পারি না জানো তো, কেন জানি না ঠিকঠাকভাবে রুটিগুলো হয় না। কিন্তু কী আর করা যাবে, একটা দিন তো ম্যানেজ করে নিতেই হবে। তো সেই জন্য এক হাতে পুরোটা করলাম, কিন্তু আমার এক হাতে পুরোটা করতে সত্যি বলছি খুব কষ্ট হয়েছে। কিন্তু বাড়ির লোকের জন্য একটু তো স্যাক্রিফাইস করতেই হবে, তার কারণ আমার মায়েরা তো কাকিমার যখন সুস্থ ছিল সবাই রোজ আমাদেরকে খেতে দিত। তো সেই মতো দেখো আমি রুটি করতে বসে গেলাম, আর তার মধ্যে গল্প করতে করতে তোমাদের বলাই হলো না। অবশ্যই যারা যারা আমার ভিডিওটা দেখছো আর সাবস্ক্রাইব করোনি সবাইকে বলবো প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আমার পরিবারের সদস্য হয়েছেও, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে যায়। তোমাদের ভালোবাসাই কিন্তু আমাকে video বানাতে অনেক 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 ইন্সপিরেশন দেয়, অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো, কারণ তোমরা যদি কমেন্ট না করো তাহলে তো জানতেই পারবো না কে আমার video দেখছো আর কে আমার video দেখছো। আর তোমরা তো কমেন্ট করছো না, বলো তো কেন করো না গো? তোমাদের কি কমেন্ট করতে টাকা লাগে? একটা তো কমেন্ট আর একটা তো লাইক, এটা যে আমাদের কত উপকার তোমরা জানো না। আর যদি কিছু লাগেই বলো, আমি গরম গরম রুটি বানিয়ে তোমাদের খাইয়ে দেবো, কিন্তু লাইক কমেন্টটা করেছি ও মিস করো না একদমই। আমি যদি একটু বাইরে video মানে বাইরের কাজ বেশি করি তো ঘরে সবসময় তাকা হয় না, তাই ঘরের বেশি কাজের video আমি পোস্ট করতে পারি না তোমাদের সামনে।
আর।
কিন্তু যতটা কাজ করি, যতটা পারি চেষ্টা করি তোমাদের সামনে সেই ভিডিওটা তুলে ধরা। আসলে পুরোটা তো তুলে ধরা সম্ভব নয়, কিন্তু যতটা পারি আমি একশো পার্সেন্টের চেষ্টা করি তুলে ধরা। আসলে এটাই তো করতে চাই বলো, এটাই তো ভালোবাসা, মানে এটাই আমি করতে চাই। তো তারপরে দেখো রাত্রেবেলা এইগুলো বানিয়েছিলাম, সবটা video আর করা হয়নি, তো এগুলো বানিয়ে খেয়ে নিয়েছিলাম আমি, আর মানে সবাইকেও দিয়েছিলাম। আর দেখো তোমাদের আগের দিন যে একটা শর্ট ভিডিওতে পোস্ট করেছিলাম না, একটা ম্যাট কিনেছিলাম, এটা আমাদের আগের ম্যাট। আর তো দুটো আমি মিলিয়ে মিলিয়ে দেখছিলাম যে কোনটা একটু মোটা।